আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা ফুল পরি গাউন নিয়ে জে জে ফ্যাশন পয়েন্ট থেকে।
যে
তো আপনারা জানেন জে জে ফ্যাশন পয়েন্ট কিন্তু হোলসেল এবং খুচরা দুইটাই করে থাকে ওনারা। আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে এই পার্টি ওয়্যার গাউনগুলো নিতে পারবেন। এখন কিন্তু প্রোগ্রামের সিজন, সো চাইলেই কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো ছবি তোলা থেকে শুরু করে ঘুরতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, আমরা ভাইয়ের কাছে চলে যাব ডিটেল জানতে।
এই যে এটার মধ্যে হচ্ছে যে তিনটা লেয়ার কুচি করা আছে, যে একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার কুচি।
আচ্ছা, একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার।
আর নেকের পোর্শনে খুব সুন্দরভাবে বাটন করা আছে, এখানে কুচি করা আছে, এই যে ব্যাক পোর্শনে কুচি করা আছে। আর হাতার স্লিভসটা থাকবে একদম আনকমন একটা স্লিভস, এই যে এই স্লিভসটা থাকবে এরকম।
আনকমন স্লিভস, এই যে দেখেন ফুল স্লিভস থাকবে, মাঝখান দিয়ে এরকম কুচি কুচি থাকবে।
হ্যাঁ, ব্যাক পোর্শনে খুব সুন্দরভাবে কুচি করা আছে।
হ্যাঁ, সেম কুচি থাকবে, তাই না? ভিতরে কিন্তু ফুল ইনার করা আছে।
এই সাথে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর ইনারটা আমি দেখাই দিচ্ছি, একদম ম্যাচিং ইনার করা আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে ম্যাচিং ইনার করা আছে।
আচ্ছা, ইনারটা একদম ম্যাচিং ইনার হবে, ঠিক আছে।
এই যে
একদম সফট একটা ভালো কোয়ালিটির ইনার থাকবে।
ফুল, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, ওইটা অন কালার ছিল এটা।
এটা থাকছে ওয়ার্ম কালার ছিল, রাইট?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট,
এটা হোয়াইটের মধ্যে। আমি একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই আপনাদেরকে, সুন্দর কিন্তু এই ধরনের ইগুলো কিন্তু ছবি তুললে ভাল লাগে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
আমি দূর থেকে দেখাই, এটার ঘের কত, হিউজ ঘের কিন্তু মাশাআল্লাহ, একদম
হিউজ ঘের। এই যে নেক্সট কালারে চলে যাচ্ছি, কালার
নোট কালার, কিন্তু কালারটা অনেক প্রিটি লাগছে। দেখেন এটার ভিতরে যে গ্লিটারটা আছে দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিকে আপনার বুনন করা একদম, এটা কিন্তু আলগা কোনো গ্লিটার না এবং একদম ফিক্সড।
প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ইনার, এই যে এটার মধ্যে ম্যাচিং ইনার করা আছে, একদম সফট।
এবং ইনারের কোয়ালিটিটা দেখেন আপনারা, দেখেছেন মাশাআল্লাহ।
এই যে
এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা এটার যে কালারগুলো আছে আপনাদেরকে।
নেক্সট কালার চলে যাচ্ছে, এটা হচ্ছে রেড কালার।
এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, কালার কি সুন্দর।
এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি হোলসেল অ্যাভেলেবল,
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারিতে পাবেন।
ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন।
আর আমাদের আরো একটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে আগামী 14 তারিখে ফেনীতে। ফেনী জেলার মধ্যে যারা আছেন তারা চলে আসবেন ফেনী গার্ডেন সিটিতে।
আচ্ছা, ফেনীতে, ওকে, ফেনী জেলার মধ্যে যারা, ফেনী গার্ডেন সিটি না?
হ্যাঁ হ্যাঁ, ফেনী গার্ডেন সিটিতে আমাদের একটা আউটলেট 14 তারিখে ওপেনিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 তারিখ ওপেন হবে। আপনারা কিন্তু ফেনীবাসীরা এখন ফেনীতে বসেই শপিং করতে পারবেন, ঠিক আছে?
ফেনীতে বসে শপিং করতে পারবেন।
দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। ওকে, অনেক কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স।
এই যে এই একটা থাকবে,
এই যে দেখেন
এই যে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার, দূর থেকে দেখাই, দেখেন কালারটা কতটা প্রিটি, দেখতে পাচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা, অনলি 1250 টাকা পাচ্ছেন একদম Wholesale price.
প্রাইস অনলি 1250 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে দেখি আবার গ্লিটারের মধ্যে থাকবে। আর এটার গ্লিটার গুলো হচ্ছে দেখি উঠবে না।
ওকে, আচ্ছা, এটা কিন্তু এই যে গ্লিটার বসানো আছে,
হ্যাঁ, এটা কোনো প্রকার স্কিন করা আছে, এই গ্লিটার এটা উঠবে না।
উঠবে না, আমার ফিক্সড ফ্যাব্রিকের সাথে না?
হ্যাঁ, এটা এই যে কোনো প্রকার উঠবে না, এই যে উঠবে না।
আচ্ছা, কোনো প্রকার উঠবে না, এটা একদম ফ্যাব্রিক্সের সাথে ফিক্সড।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিক্স, প্রাইস থাকছে 1200।
আমি হাতার ডিজাইনটা একটু দেখা দিচ্ছি।
এই যে দেখেন এবং কত সুন্দর একটা হোয়াইট, হোয়াইটের মধ্যে পার্পেল দেখতে পাচ্ছেন।
এই যে হাতার ডিজাইনটা, প্রাইস থাকবে অনলি 1250। এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, আরেকটা রেড কালারের মধ্যে আছে।
1250 টাকা। ওকে, বেসটা আপনার হোয়াইটই থাকছে, ওটা ছিল ল্যাভেন্ডার আর এটা হচ্ছে আপনার রেড।
এই যে হ্যাঁ, প্রাইস অনলি 1250।
ওকে, এটা হচ্ছে রেড।
এটাই লাস্ট কালার ছিল,
প্রাইস থাকছে অনলি 1250 টাকা। আর যারা বিজনেসের জন্য নেবেন আপনারাও কিন্তু যোগাযোগ করবেন। যে যে পয়েন্ট ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, সো আপনারা অনলাইনেও কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারেন। J J fashion point, Chandrima super market, first floor, shop হচ্ছে 06, বারান্দার পাশে। আর যদি হচ্ছে এই আপনারা দোকানটা না খুঁজে পান এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অনলাইনে নিতে চাইলেও এই নাম্বারে।
একদম মেন রোডের সাথেই আমাদের দোকানটা, লোকেশন একদম ইজি।
ওকে।